আপনার ছেলে মেয়ে কয়টা?
ছেলে দিয়ে দুটো মেয়ে, একটাই একটাই স্যার মেয়ে। আমার মা আমার মা মারা যাওয়ার পরে ওটাই হয়েছে।
আচ্ছা, তো যিনি মারা গেছে উনি কে হয় আপনার?
আমার ওয়াইফ।
বাসায় আর কে কে ছিল?
বাসায় কেউ ছিল না, আমরা দুইজনই থাকি বাসায়।
আপনার নামটা কি?
রিয়াজুল জান্নাত নাফিস।
রিয়াজুল জান্নাত নাভিস, রিয়াজুল জান্নাত।
রিয়াজুল জান্নাত।
আচ্ছা, ওখানে আপনার শ্বশুর বলতেছিল, শুনলাম যে ফোন দিয়ে বারবার বলতেছিল আমাকে মেরে ফেলবে।
না স্যার, এটা ফলস, কারণ তাদেরকে আমি নিজে ফোন করছি যে বাবা একটু আসেন। আমি আগে জানাই নাই, বলছি অসুস্থ একটু আসেন।
আপনি বাসায় এসে কি দেখতে পেলেন?
আমি বাসায় আসে বাইরে থেকে দরজা ধাক্কা দিচ্ছি, যেহেতু ভিতরটা দরজা লক থাকে, তো আমি ধাক্কা দিচ্ছি তো খুলতেছে না। তো আমি জোর করে ইয়ে করলাম, তো যেখানে হ্যাজবলটা থাকে এরকম নিচে করছি, ঘুরে গেছে, দেখি খুলে গেছে, মানে খোলাই ছিল। ভেতরে ঢোকার পরে ডিরেক্ট এই রুমে আছে। আসার পরে ও দেখি নাই, রান্নাঘরেও নাই। তো ভাবলাম যে ওই পাশে রুমের বেলকনিতে বসে থাকে, একা একা যখন থাকে ওই পাশে যাই। ওই রুমে ঢুকে লাইট দিছি, দেখি ওখানে ঝুলাই আছে
কার সঙ্গে ঝুলেছিল?
ওই জানালার সঙ্গে।
এই যে এইরকম সেম জানালা,
হ্যাঁ হ্যাঁ,
কি গলায় কি বাঁধা ছিল?
গামছা বাঁধা। তার কোনো ঝগড়া ছিল না। প্রথমত ও ছিল শ্বশুর বাড়িতে, আমিও শ্বশুর বাড়িতে ছিলাম। তো আমি ওইখান থেকে শনিবার দিনে রাতের বেলা আমি অফিসে গেছি ডিউটির জন্য, নাইট ছিল আমার। ডিউটি করে আমার ওখানে যাওয়ার কথা ছিল, বাট আমাকে কলেজ থেকে ফোন দিয়ে জানানো হয় যে আমার কিছু পেপারস লাগবে ওখানে জমা দেওয়ার জন্য। তো আমি এটা ফোন আমি আমার শ্বশুরকে ফোন দিয়ে বললাম, আরিফারে একটু বাসায় পাঠিয়ে দেন, আমি কলেজে যাবো একটু। তো দেন ও আসলো, আসার পরে আমি বললাম যে একটু খাবার টাবার রান্না করে খাবার দাও। তো ওই সময় একটু মনে হলো যে রাগান্বিত ভাব ছিল।
তাই ভয়েস গুলো না মিলেছে না।